দীর্ঘ 230 বছর। সীমান্ত রক্ষা কিভাবে করতে হয়, সীমান্ত দিয়ে অবৈধ 230 বছর এই বাহিনী ভারত। সাম্প্রতিককালে পুশইন প্রতিরোধে bgb গোয়েন্দা তৎপরতা এবং টহল বৃদ্ধিসহ স্থানীয় দেশপ্রেমিক জনসাধারণকে সাথে নিয়ে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এই পর্যন্ত আমাদের রাজশাহীর এলাকায় পুশইন সংক্রান্ত কোনো ঘটনা ঘটেনি। তবে দেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত কিছু পুশইনের ঘটনা রয়েছে, যেখানে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হয়নি। সেখানে bgb বিএসএফের সাথে বিভিন্ন পর্যায়ে পতাকা বৈঠকের মাধ্যমে মৌখিকভাবে এবং লিখিতভাবে প্রতিবাদ জানিয়েছে, যা ভবিষ্যতেও জারি থাকবে। একইভাবে কোরবানির পরবর্তী জবাইকৃত পশুর চামড়া যাতে পাচার না হয় এ ব্যাপারে bgb সীমান্তে তীক্ষ্ণ নজরদারি বজায় রেখেছে। আমাদের দীর্ঘ এই ঈদের ছুটিতে দেশের জনগণ যেন শান্তিপূর্ণভাবে, নির্বিঘ্নে এবং উৎসবমুখর পরিবেশে ঈদ উদযাপন করতে পারে, এজন্য bgb সীমান্তের নিরাপত্তা বিধানসহ অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা রক্ষা, ঈদের জামাতের নিরাপত্তা এবং নিরাপত্তা সংক্রান্ত অন্যান্য যে কোনো বিষয়ে দায়িত্ব পালনে সদা সচেষ্ট এবং সতর্ক রয়েছে। বাংলাদেশে চাহিদা অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ দেশীয় গরুর মজুদ রয়েছে। সীমান্ত দিয়ে অবৈধ গরু চোরাচালানের কারণে স্থানীয় কোনো খামারি যেন ক্ষতিগ্রস্ত না হন, এই ব্যাপারে bgb সর্বোচ্চ প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। গরু চোরাচালানের কারণে সীমান্তে তীক্ষ্ণ নজরদারি বজায় রেখেছে। জনগণ যেন শান্তিপূর্ণভাবে পারে, এজন্য bgb সীমান্তের নিরাপত্তা সচেষ্ট এবং সতর্ক রয়েছে। সাম্প্রতিক এবং টহল বৃদ্ধি সহ স্থানীয় সতর্ক অবস্থানে রয়েছে। এই পর্যন্ত
আমরা পুশিনের যেটা বলছেন আমাদের রাজশাহীর এদিকে নাই, এদিকে
তো আমরা অ্যালাউ করব না। যদি যথাযথ প্রক্রিয়া bgb বা ওয়ান bgb সুদীর্ঘ 76 আমাদের 16টি ক্যাম্প রয়েছে এবং
কিছু bgb সদস্যরা তারা জব্দ করে নিয়েছে, এই বিষয়গুলো নিয়ে।
কক্সবাজার অঞ্চল দিয়ে, তাই না, স্থানীয় যে সমস্ত হাট রয়েছে তাদের ইজারাদার নির্দেশনা দিয়েছি, প্রমোট করতে বলেছি আমাদের দেশীয় খামারি।
তারা অনেক সময় বিএসএফ সদস্যদেরকেও ধরে রাখছে। এবং আমরা আরেকটা জিনিস খেয়াল করি যে এর আগে bgb সাধারণত বিএসএফ এর।